আবারও দুই দিনের বৃষ্টিতে আমাদের এলাকায় বন্যার পানি একদম রাস্তাঘাট সব ডুবে গেছে। কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের গ্রামের বিভিন্ন স্থান কিন্তু বন্যার পানিতে ডুবে গেছে, একদম পুরাই রাস্তাঘাট সব শেষ, আমাদের চলার পথ বন্ধ। যেই রাস্তা দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি ঘোড়া চলার কথা, এখন মানুষ পর্যন্ত চলতে পারতেছে না। তো কে কোথা থেকে লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই একটু জানাবেন। এই যে রাস্তার শুধু সুরকিগুলো দেখা যায়, এখানে রাস্তার শুধু সুরকিগুলো দেখা যায়, অন্য কিছু দেখা যায় না। আপনারা ভালোভাবে লক্ষ্য করুন। আজকে টানা দুই দিন বৃষ্টি হইতেছে, টানা দুই দিন বৃষ্টি হইতেছে, টানা দুই দিন বৃষ্টির কারণে রাস্তাঘাট সব কিছু ডুবে গেছে। তো লাইভে কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই একটু জানাবেন। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে আমাদের এলাকার বর্তমান পরিস্থিতি কি, বর্তমান অবস্থাটা কি। আজকে দুই দিন যাবৎ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমাদের এলাকায় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির কারণে বৃষ্টির পানিতে দেখুন, বৃষ্টির পানিতে মানুষের ঘর বাড়ি সব কিছু ডুবা ডুবা অবস্থা। এই যে মানুষের বাড়ির ভিতরে পানি, মানুষের বাড়ির ভিতরে পানি দেখতে পাচ্ছি আমরা। এই যে দেখেন উঠানের মধ্যে পানি, আর এখানে এই যে এগুলা বাইশা সব কিছু একাকার হয়ে গেছে। এই যে দেখেন উঠান কি চিনা যায় না, এটা কি পুকুর নাকি উঠান এটা মানুষ বুঝতে পারবে না। এই যে দেখুন সব বাইশা শেষ। এই যে দেখুন রাস্তার সুরকিগুলো শুধু দেখা যায়, রাস্তার সুরকিগুলো ভালোভাবে দেখা যায় না, এত পরিমাণ পানি মাত্র দুই দিনে, মাত্র কি পরিমাণ পানি। আসলে এগুলো আগে কখনো দেখি নাই যে দুই দিনের বৃষ্টিতে এত পরিমাণ পানি হতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি প্রচন্ড পানি, প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড পানি। তো লাইভে কে কোথা থেকে যুক্ত রয়েছেন, আপনাদের বর্তমান এলাকার অবস্থা কি অবশ্যই একটু জানাবেন। আপনাদের ওইখানে বৃষ্টি হচ্ছে কিনা অথবা নতুন পানি উঠছে কিনা অবশ্যই একটু জানাবেন। আমরা জানি বিভিন্ন জেলায় বিভিন্ন গ্রামে পানি কিন্তু শুকিয়ে গেছে, পানি একদম শুকিয়ে গেছে, পানি নেই বললে চলে। আবারও এখন দুই দিনের বৃষ্টিতে আপনারা দেখুন রাস্তাঘাট একদম ডুবে গেছে। তো লাইভে কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এই দুই দিনের বৃষ্টিতে আপনাদের এলাকার বর্তমান পরিস্থিতিটা কেমন, কি অবস্থা, পানি হয়েছে কিনা নতুন করে একটু জানানোর চেষ্টা করবেন। তো আমরা রয়েছি কুমিল্লা জেলা বরুড়া থানা থেকে। আমাদের কুমিল্লা জেলা বরুড়া থানার দৃশ্য। আপনারা যে দৃশ্যগুলো দেখতে পেলেন যে বন্যার কারণে, বন্যার পানি বলা যায় এক প্রকারে, দুই দিনের বৃষ্টির কারণে আবারও নতুন করে বন্যা, আমাদের চলার পথ রাস্তাঘাট সব কিছু ডুবে গেছে। তো আসলে দশ বারো দিন ভালোই ছিল যে বন্যার পানিটা, এই পানিটা কমে গেছে। কমে যাওয়ার পর এখন আবার নতুন করে গ্রামগঞ্জে পানি ঢুকতেছে।
তো সামনে দেখাবো, সামনে আরো কয়েকটা জায়গা আছে যেই রাস্তাগুলো ডুবে গেছে, এই জায়গাগুলো একটু ওঁচা, তো এখানে আসলে তেমন একটা পানি নেই। সামনের জায়গাগুলো একটু দেখানোর চেষ্টা করব। তো বর্তমানে আপনাদের কোন এলাকার কি অবস্থা চেষ্টা করবেন। আপনার এদিকে পানি আসেনি?
আছে আছে।
তো আসলে শুনতে পেলেন বিভিন্ন জায়গায় পানি, চলাফেরা একদম অপজ একদম চলাফেরা অবস্থায় নাই বললে চলে। মানুষ যে গাড়ি ঘোড়া চালাবে সেটা দূরের বিষয়, এখন হাঁটা চলায় কষ্টকর হয়ে গেছে। এই যে দেখুন এখানেও কিন্তু পানি। এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই জায়গাটা একটু ভালোভাবে লক্ষ্য করুন। আজ থেকে দুই দিন আগে এখানে কোনো পানি ছিল না। এই যে এই জায়গাতে মাত্র দুই দিনে কি পরিমাণ উঁচা একটা জায়গা, আপনাদেরকে আসলে আপনারা হয়তো অনেকে জানেন না, দেখেন নাই কোন জায়গায়, এটাও বুঝতেছেন না। তো এই জায়গাটা অনেক উঁচা একটা জায়গা, কিন্তু এই জায়গায় পানি এসে গেছে মাত্র দুই দিনে। মাত্র দুই দিনের বৃষ্টিতে এই জায়গা ডুবে গেছে। তো এভাবে হয়তো আর এক দেড় ঘন্টা বৃষ্টি হইলে জায়গাটা মানে কি বলবো চলার মতো কোনো অবস্থায় থাকবে না। এই যে দেখুন, তো এখনো কিন্তু হাঁটতেছি, যদিও একটু কষ্ট হয়, এখনো হাঁটতেছি। আর এক দেড় ঘন্টা বৃষ্টি হইলে হাঁটার মতো জায়গা থাকবে না। কোন দিক দিয়ে হাঁটবো অথবা গর্তের মধ্যে পড়বো নাকি কোন জায়গায় পড়বো বোঝা যাবে না। এই যে লক্ষ্য করুন, মাত্র দুই দিনের বৃষ্টিতে, তো দুই দিন কিন্তু টানা বৃষ্টি হয় না, একটু একটু করে বৃষ্টি হয়েছে, হয় কিন্তু এই যে অবস্থা, এখনো বৃষ্টি হইতেছে, কোনোভাবে বৃষ্টি থামতেছে না, এখনো বৃষ্টি হইতেছে। তো সামনে আরেকটা জায়গা আছে, আপনাদেরকে দেখাবো। তো কে কোথা থেকে লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই একটু জানানোর চেষ্টা করবেন। আমার এই ইউটিউব চ্যানেলে সচরাচর লাইভ হয় না, তো হঠাৎ করে ঢুকলাম, আপনাদেরকে যারা প্রবাসী রয়েছেন আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করতেছি, একটু দেখানোর চেষ্টা করতেছি যে আমাদের এলাকার বর্তমান পরিস্থিতিটা কেমন। তো এই জিনিসটা আসলে জানানোর জন্যই লাইভে আসা। তো এখানে লক্ষ্য করুন সামনে আরেকটা জায়গা, এই যে দেখুন, তো এখানে কিভাবে স্রোত যাইতেছে দেখুন, পানির স্রোত কিভাবে যাইতেছে ওইদিকে দেখুন। এই এই যে আমাদের বাড়ির পাশে এটা পুরাটা বাইসে গেছে দেখুন, পুরা জায়গাটা বাইসে গেছে, ফুসকুনি বাইসা, কোনটা ফুস মানে রাস্তাঘাট এটা বুঝে যায় না। এই যে দেখুন পুরা বাইসা একদম পুরা। তো আসলে আমরা ভাবলাম যে হয়তো বন্যা শেষ, এবছর আর বৃষ্টি হবে না, বৃষ্টি হইলেও তেমন একটা ক্ষয়ক্ষতি হবে না। তো এ পরিমাণ মানে বৃষ্টি হবে এটা আসলে আমাদের ধারণা ছিল না। আমাদের পুষ্করিণীটা বাইসা দেখেন সব শেষ। আমাদের কি পরিমাণ মাছ গেছে এটা আসলে এখন বলা বলা যাবে না, হয়তো এখন ধারণা করা যাবে না কি পরিমাণ মাছ গেছে। এই যে দেখুন এটা একটা রাস্তা, কত সুন্দর একটা রাস্তা, গাড়ি ঘোড়া চলার, মানুষ চলাফেরা করার একটা রাস্তা। তো এই জায়গাটার অবস্থা আপনারা অবশ্যই দেখতেছেন।
তো এইভাবে দুই তিন ঘন্টা বৃষ্টি হইলে আসলে আমরা আমাদের উপায় হবে কি, এটা আসলে বলা যায় না। তো লাইভটি করেছি, অনেকেই লাইভে যুক্ত হয়েছেন, বুঝতে পারবেন না লাইভটি কোথা থেকে করা হয়েছে। এটা হলো কুমিল্লা জেলা বরুড়া থানা জলম ইউনিয়ন, কুমিল্লা জেলা বরুড়া থানা জলম ইউনিয়ন। যারা কুমিল্লা জেলার আছেন অবশ্যই আপনারা চিনতে পারবেন কোন জায়গায়, আর যারা দূর দূরান্তে রয়েছেন তারা হয়তো বুঝতে পারবেন না। তো এটা কুমিল্লা জেলা, কুমিল্লা জেলা বরুড়া থানা। তো আপনারা দেখতে পেলেন এই হলো আমাদের গ্রামের গ্রামগঞ্জের অবস্থা। তো লাইভে কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই একটু কমেন্ট করবেন, কমেন্ট করলে বুঝতে পারবো যে আপনারা আচ্ছা কথাগুলো বোঝা যাচ্ছে কিনা অথবা শুনতেছেন কিনা একটু জানাবেন। আমাদের সাথে যুক্ত রয়েছেন হাকি টিভি, অসংখ্য ধন্যবাদ। হাই, ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। তো ভাইয়া কোথা থেকে যুক্ত রয়েছেন একটু জানাবেন অবশ্যই। এটা সম্ভবত আমার ইউটিউব চ্যানেলের প্রথম লাইভ, আমি এর আগে লাইভ করি নাই, হয়তো কথায় ভুল ভ্রান্তি হতে পারে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। লাইভটা এখন কেটে দেবো, আমার বাড়ির পাশে চলে আসছি, লাইভটা এখন কেটে দিতে হবে। হাকি টিভি, ধন্যবাদ। কি দোকান?